সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের মেধাবী মুখদের নিয়ে মেডিকোর ফেসবুক পেজ থেকে আয়োজিত লাইভ প্রোগ্রামে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saban, Shaheed Suhrawardy medical college, senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, MEDICO। এবং আমার সাথে এই লাইভটাতে যেই মেধাবী মুখটি আছে তার নাম মোহাম্মদ রাগীব রায়ান চৌধুরী। মেডিকেল রোল ছিল 24001021, প্রাক্তন cantonment public school and college. রাগিবের জাতীয় মেধায় মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা, সদ্য সমাপ্ত মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় যার অবস্থান 232তম। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ রাগীব রায়ান চৌধুরীকে। রাগীব,
জি ভাইয়া।
তোমাকে মেডিকেল পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন তোমার এই গর্বিত সুন্দর সাফল্যের জন্য। নিশ্চয়ই এই সাফল্য তোমাকে, তোমার পরিবারকে এবং তোমার সাথে এই অ্যাডমিশন জার্নিতে জড়িত প্রত্যেককে অনেক বেশি গর্বিত করেছে। তো সেই গর্বের যে অংশটা, গর্বের যে মুহূর্তটা, সেই মুহূর্তটা ঠিক কিরকম ছিল রাগীব, তুমি যদি একটু জানাতা।
ভাইয়া কালকে আসলে এটা আমি মানে আসরের নামাজের পরে বিকালবেলা আসলে রেজাল্টটা পাবলিশ করে, কিন্তু পাবলিশ করার পরেও অনলাইনে দেখাচ্ছিল না, বলছিল ইনভ্যালিড, এখন রেজাল্ট পাবলিশ করা হয় নাই। তো আমাকে হচ্ছে একজন ভাইয়া কল করে জানাইলো যে আমি ঢাকা মেডিকেলে চান্স পাইছি। তো তখন আমার বিশ্বাস হয়নি আর কি, কারণ নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস হয় না। তো পরে আমি নিজে যখন ঢুকলাম, ঢুকে তখনও মেডিকেল কলেজের নাম দেখাই নাই, কারণ এবার হচ্ছে কোড দেখাচ্ছিল। তো 15 কোডটা আমি এইটুকু শিওর ছিলাম যে এটা হয়তো ঢাকার কোনো একটা। পরে আমি চেক করে দেখলাম না, এটা আসলে ঢাকা মেডিকেল। তো আমি পরীক্ষা দিয়ে বুঝতে পারছিলাম হয়তো মেডিকেল হয়ে যাবে, কিন্তু ঢাকা পাবো কিনা এটা শিওর ছিলাম না। তো আল্লাহর অশেষ রহমত যে তিনি আমাকে ঢাকা মেডিকেলে চান্স দিয়েছেন, এবং এটা আসলে ভাগ্যের ব্যাপার, কারণ অনেকে পরিশ্রম করে কিন্তু শেষমেশ দেখা যায় যে এটা আসলেই একটা ভাগ্যের ব্যাপার কিছুটাই।
নিশ্চয়ই পরিশ্রম, ভাগ্য সবকিছু মিলিয়েই একজন স্টুডেন্ট এই অবস্থায় আসতে পারে। আমরা রাগিবকে দেখতে পাচ্ছি আজকে জাতীয় মেধায় 232তম। আর রাগিব, তোমার কাছে জানতে চাই যে তুমি যে পরিশ্রমগুলো করলে এতদিন, এত কষ্ট করে আজকে এই অবস্থানে আসতে পারলে, এর পেছনে তোমাকে আসলে কারা কি কিভাবে অনুপ্রাণিত করেছে?
সবার প্রথমে তো সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেই হবে, কারণ আল্লাহ না চাইলে কোনো কিছুই হইতো না। তারপরে আমার পিতামাতা, তারপরে 12 বছর যতগুলো শিক্ষক আমাকে পড়িয়েছেন তাদের অবদান, তারপরে হচ্ছে ইন্টারের পড়াশোনা, এর পরবর্তী মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যেখানে যেখানে আমি কোচিং করেছি সকলের কাছে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ আসলে একজন মানুষ পরিশ্রম করতে পারে, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। এবং এর মধ্যে একজন শিক্ষার্থীকে তোলার পিছনে একজন মানুষের অবদান কখনোই থাকে না। বিশেষ করে পিতামাতার দোয়া, শিক্ষকের দোয়া, তাদের পরিশ্রম, সবকিছুর ফলাফল হচ্ছে একটা রেজাল্ট। তো আমি মনে করি যে এটা আসলে আমার কৃতিত্বের থেকে সবার কৃতিত্বটাই অনেক বেশি।
রাগিবের কথা শুনছিলাম, সে নিজের কৃতিত্বের চেয়ে বাকিদের কৃতিত্ব দিতে একদমই পিছপা হয়নি। রাগিবের এই বিনয় নিশ্চয়ই রাগিবকে আজকে এই অবস্থায় নিয়ে এসেছে বলেই আমরা বিশ্বাস করি। অনেক ধন্যবাদ রাগিব তোমাকে। রাগিব, তোমার কাছে একটু জানতে চাই যে তোমার এই সাফল্য ধারা, এই যে তুমি ধরে রাখলে, শেষ পর্যন্ত 232তম অবস্থানে আসলে, এই ক্ষেত্রে MEDICO আসলে তোমাকে কোন দিক দিয়ে সাহায্য করেছে বা MEDICO কোন জিনিসগুলো তোমার কাছে অনেক বেশি হেল্পফুল মনে হয়েছে রাগিব?
আসলে মেডিকোর আমি ক্লাস যেগুলো অফলাইনে ছিল ফ্রি ফ্রি, সেগুলো আমি বেশি করেছিলাম। আর আমার কাছে সবচেয়ে বেশি যেটা বেস্ট লাগছে যে তাদের ক্লাসের মধ্যেই স্লাইডেই হচ্ছে শর্ট করে অনেক নেমোনিক লিখে দিত। তো আমি ওগুলো কি করতাম, বইয়ের পাশে আলাদা করে লিখে রাখতাম। তো আমাকে আলাদা করে কোনো বই লাগতেছে না, আমি বইয়ের পাশে লিখে রাখতেছি। আর দেখা যেত যে লাস্ট মোমেন্টে রিভিশনের সময় ওই নেমোনিক গুলো খুব হেল্প করতো। আর ভাইয়াদের কথা কিছু কিছু থাকতো যেগুলো খুব মোটিভেট করতো, যে মেডিকেলে চান্স পাওয়ার পর আসলে কিরকম লাগবে সেই বিষয়গুলো। তো আমি অফলাইনে বেশি ক্লাস করছি, মানে অনলাইনে বেশি ক্লাস করছি, অফলাইনে করি নাই। আর ফ্রি ক্লাসগুলো একটু বেশি করছি, এটা অফলাইন থেকে অনলাইনে বেশি করছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ রাগিব তোমাকে। রাগিব, তুমি এই মুহূর্তে তোমাকে যারা দেখছে, যারা ঢাকা মেডিকেলে পরবর্তী বছরে চান্স পেতে চায়, তাদের জন্য কি বলতে চাও?
ভাইয়া, আমি যদি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি প্রথম থেকে আমার ইচ্ছা ছিল যে একটা মেডিকেল হলেই হবে। তো ঢাকা মেডিকেল হতেই হবে এরকম কোনো টার্গেট ছিল না। তবে এটা একটা জার্নির মতো, যে ইন্টার লাইফটা একটা পুরো একটা জার্নি। তো প্রথম দিকে যদি কেউ চায় যে আমি মেডিকেলে পড়বো, আমি বলবো যে বায়োলজি আর কেমিস্ট্রি খুব স্ট্রং থাকতে হবে। কারণ এটা মানুষ একটা ভুল করে কি যে ভাবে যে বায়োলজি পারলেই আমার মেডিকেল হয়ে যাবে, কিন্তু এখানে যে কেমিস্ট্রিটা একটু হার্ড করতে পারে, যেটা এবার কিন্তু করছে। তো আমি বিশ্বাস করি যে কেউ যদি আগে থেকে বায়োলজি আর কেমিস্ট্রি এই দুইটা স্ট্রং করতে পারে, আর ইন্টারে ফিজিক্স দিয়ে মোটামুটি হয়ে যায় বা এখানকার হয়ে যায়, আর বাকি হচ্ছে আগে থেকে জিকে ইংলিশ খুবই স্ট্রং থাকতে হবে। এটা দিনে অল্প করে সময় করে হোক, 20 মিনিট 30 মিনিট, এটা যদি কেউ মেনটেন করতে পারে কনসিস্টেন্টলি, তাহলে ইনশাল্লাহ তার একটা সিট হয়ে যাবে।
রাগীবের পরামর্শ যারা শুনছি তারা অবশ্যই নিজের জীবনে কাজে লাগাবো। আজকে থেকেই সেই পরামর্শ মেনে কাজ করা শুরু করব আশা রাখছি। আর কথা বলছিলাম জাতীয় মেধায় 232তম হওয়া মোহাম্মদ রাগীব রায়ান চৌধুরীর সাথে। রাগীবের জন্য অনেক বেশি শুভেচ্ছা এবং শুভকামনা রাখছি MEDICO পক্ষ থেকে, যেন সামনের দিনগুলো এরকম সাফল্যমণ্ডিত হয় রাগীবের, এই কামনা রেখেই আজকের রাগীবের সাথে এই লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।